প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আজকে আপনাদের জানাচ্ছি সন্ধ্যাকালীন শুভেচ্ছা। বন্ধুরা, যতই দিন যাচ্ছে বিএনপির সাথে সরকারের তিক্ততা বেড়েই চলেছে। বিএনপি নির্বাচন চেয়েই যাচ্ছে, আর সরকারের তরফ থেকে বলা হচ্ছে যে নির্বাচন আগামী ডিসেম্বর থেকে জুনের মধ্যে হবে। আমরা কার্যত তার কোনো প্রস্তুতি দেখছি না। আজকে বিএনপির মহাসচিব জনাব Mirza fakhrul ইসলাম আলমগীরের মুখ থেকে আরেকটি কটু কথা, কড়া কথা বেরিয়ে আসছে, আমরা দেখলাম। তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসকে উদ্দেশ্য করে বললেন, আপনি যতই বলেন আপনারা তো আর জনগণের ভোটে দিয়ে নির্বাচিত করেনি, তাই এখন জনগণ চায় তারা ভোট দিয়ে তাদের লোককে নির্বাচিত করতে, তারা ভোট দিতে চায়, সেই ব্যবস্থাতে একটু তাড়াতাড়ি করেন। আর যত দেরি করবেন ততই হাসিনা ফেসবুক, ইউটিউব ও ফোন করে বলবে আমি আসতেছি আবার। শেখ হাসিনা সম্পর্কে Mirza fakhrul বলেন, ভারতকে বলা হচ্ছে শেখ হাসিনাকে ফেরত দিতে, ওই হাসিনা ছাত্র জনতাকে মেরেছে, তার বিচার করা হবে। মা বোনদের সম্ভ্রম নষ্ট করেছে, তার জবাবদিহিতা করতে হবে। রাষ্ট্র এমনকি এমনি এমনি চলে না, যে রাষ্ট্র চালায় তার মন বিশাল হতে হবে, সবাইকে সমানভাবে দেখতে হবে, ভালোবাসতে হবে, হিন্দু মুসলমানদের মধ্যে বিভেদ তৈরি করা যাবে না। প্রমাণিত হয়ে গেছে যে এদেশের মানুষের প্রতি হাসিনার কোনো দয়ামায়া নেই উল্লেখ করে ফখরুল বলেন, আমরা তো অনেক মামলা হামলার শিকার হয়েছি, কই আমরা তো পালিয়ে যাইনি। খালেদা জিয়া 6 বছর জেল খেটেছে, কই তিনি তো পালিয়ে যাননি। আমি 11 বার জেল খেটেছি, বাড়ি থেকে রাস্তা থেকে পুলিশ এসে নিয়ে গেছে, কিন্তু পালিয়ে যায়নি, কারণ আমরা রাজনীতি করেছি, চুরি করিনি। তিনি হিন্দু সম্প্রদায়ের উদ্দেশ্য করে বলেন, আপনারা দয়া করে বিভ্রান্ত হবেন না, আমরা সবাই এক, আমরা হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান সবাই মিলে এই দেশটাকে সুন্দর করে গড়ে তুলব, গণতান্ত্রিক দেশ তৈরি করব, শিক্ষা ব্যবস্থা থেকে শুরু করে যুবকদের চাকরির ব্যবস্থা করব, কৃষকদের কৃষি পণ্যের ন্যায্য মূল্য ব্যবস্থা করব, আমরা শ্রমিকদের যাতে ন্যায্য পারিশ্রমিক পায় সেই ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। বেগম খালেদা জিয়া সুস্থতার জন্য সবার কাছে দোয়া চেয়ে তিনি বলেন, আগামী মাসের 4-5 তারিখে তিনি দেশে আসবেন, আল্লাহ যেন তাকে সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে দেন। এরপর তারেক রহমান সাহেবও আসবেন, পরে আমরা নেতৃবৃন্দ নিয়ে সাথে নিয়ে নির্বাচনকে সুন্দর করে তৈরি করে একটা পার্লামেন্ট গঠন করব ও সুন্দর দেশ তৈরি করব। এই লক্ষ্য সামনে রেখে সবাই একযোগে একসাথে সামনের দিকে এগিয়ে যাওয়ার আহ্বান জানান তিনি। Mirza fakhrul ইসলাম আলমগীর, তারেক জিয়া অনেক সুন্দর সুন্দর কথা বলছেন, কিন্তু তিনি তার দলের নেতাকর্মীদের চাঁদাবাজি বন্ধ করতে পারছেন না। এদিকে নতুন নতুন দল হচ্ছে, দলের মধ্যে কিছু কিছু ভালো দলও তৈরি হচ্ছে, যাদের কিছুটা হলেও জনসমর্থন থাকবে। এবং বিএনপির একটা ভয় যে নতুন যে জনতার দল, এই দলটা নিয়ে ইলিয়াস কাঞ্চন এবং শওকত মাহমুদকে নিয়ে গঠিত জনতার দল, অর্থাৎ জনতা পার্টি বাংলাদেশ, এ দলটা ভালো করবে বলে অনেকেই বিশ্বাস করছেন। অনেক অনেক নেতা, প্রবীণ নেতা এই দলে সমবেত হচ্ছেন এবং হবেন। বিএনপির অনেক পেশাজীবী রাজনীতিবিদ যারা ওখানে জায়গা পাচ্ছেন না, মূল্যায়ন হয় না যাদের, তারাই দলে আসবেন বলে আশা প্রকাশ করেছেন দলের উপদেষ্টা আবু জাফর এবং দলের মহাসচিব জনাব শওকত মাহমুদ। তিনি এই প্রতিবেদকের সাথে আজকে আলাপকালে বলেছেন, অবশ্যই এই দলটি ইলিয়াস কাঞ্চনের নেতৃত্বে এবং শওকত মাহমুদের নেতৃত্বে এই দলটি এগিয়ে যাবে, ভালো করবে এবং বিএনপি থেকে, আওয়ামী লীগ থেকে, ছাত্রদের এনসিপি থেকে অনেক নেতাকর্মী এখানে আসবে এবং এই দলটা ধীরে ধীরে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম দল না হলে অন্তত তৃতীয় বৃহত্তম দলে পরিণত হবে। ফলে বিএনপির মধ্যে এক ধরনের হতাশা তৈরি হচ্ছে এবং একসঙ্গে যতই নির্বাচন পিছিয়ে যাচ্ছে বিএনপির জন্য একটি ভয় তৈরি হচ্ছে। সরকারও নির্বাচন পিছিয়ে দিচ্ছে। জামাত, হেফাজত, চরমোনাই, এবি পার্টি সহ অনেকগুলো দল সংগঠিত হচ্ছে বিএনপির বিপরীতে। তারা আগে স্থানীয় সরকার নির্বাচন চাচ্ছে, ফলে সরকারের নির্বাচন পিছিয়ে দেওয়ার একটা অজুহাত তৈরি হচ্ছে। এই জন্যই বিএনপি বারবার, তারা জানে যে আগে নির্বাচন না হলে, নির্বাচন দেরি হলে তাদের জন্য ক্ষতির কারণ হতে পারে, ফলে তারা নির্বাচন চাচ্ছে এবং এই মুহূর্তে নির্বাচন হলে বিএনপি ভালো করবে এবং তারা ক্ষমতাসীন হওয়ার সম্ভাবনা রয়েছে। তারা আগেই বলেছে যে যারা স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করেছে তাদের নিয়ে তারা নির্বাচনের পর একটি সরকার গঠন করবে, যে সরকারে শেখ হাসিনা বিরোধী স্বৈরাচার বিরোধী আন্দোলনের অংশগ্রহণকারী সবগুলি দলই থাকবে। বিএনপি দাবি এ পর্যন্ত 50টির মতো দল ডিসেম্বরের আগে নির্বাচন দাবি করেছে। আমরা শান্তি চাই, শৃঙ্খলা চাই, গণতন্ত্র দেখতে চাই এবং বাংলাদেশের মানুষ সুখে শান্তিতে থাকতে চায়। আমার এই চ্যানেলটিকে সকলকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ জানাবো এবং সকলকে আগামী নির্বাচন পর্যন্ত ধৈর্য ধারণের অনুরোধ জানাবো। খোদা হাফেজ, ধন্যবাদ।